হ্যালো এভরিওয়ান, সো তোমরা কেমন আছো? চলে এসেছি আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো সেই দিন ছিল কিছুদিন আগে মাসি মেশোর অ্যানিভার্সারি। তো আমি ভিডিওটা অনেক দিন আগে এডিট অনেক দিন আগে ভিডিওটা আছে গ্যালারিতে, কিন্তু এডিট করার সময় পাইনি, কারণ কিছুদিন ধরে আমার খুব শরীর খারাপ ছিল, তাই ভিডিওটা এডিট করতে পারিনি। তাই ভাবলাম এখন এডিট করা যাক। তো মাসি মেশোর অ্যানিভার্সারি ছিল, গিয়েছিলাম। তো মাসি মেশো প্রপোজ করছে। তো দেখো এখন গিফট দেওয়ার পালা মুহূর্ত চলে এসছে। তো এখন দুই বোন মিলে মাসি মেশোকে একটা গিফট দিয়েছে, ছবি। খুব সুন্দর ছবিটা, বিয়ের ছবি মাসি মেশোদের, খুবই সুন্দর। হয়তো আলোর ছাটাতে কিছুটা বোঝা যাচ্ছে না, তো যতটা পেরেছি কাছ থেকে নেওয়া। তো ছবিটা খুবই সুন্দর হয়েছে। আরেকটা ছোট বোন গিফট দিয়েছিল নিজের হাতে বানিয়ে, তো সেইটা ছিল হ্যাপি অ্যানিভার্সারি। তো ওটা খুব সুন্দর ছিল। তো এখন শুরু হলো কেক কাটার মুহূর্ত, কেক কাটার পালা। তো মাসি মেশো কেক কেটে নিচ্ছে। তো এখানে সবাই বলছে হ্যাপি অ্যানিভার্সারি। তো মেশো মাসিকে খাইয়ে দিল, না সরি, মাসি মেশোকে খাইয়ে দিল, এবার মেশো মাসিকে খাইয়ে দেবে। খুব সুন্দর দৃশ্যটা ছিল। আর সত্যি করে বন্ধুরা, আমি আমার এত খিদে পেয়েছিল, সবাই এত মানুষ খেয়েছে, আমি ক্লিপ নিতে পারিনি। আমি একা ঘরে বসে একা একা সব কিছু একবারে নিয়ে খেতে বসে গেছি, কোনো এক এক করে ভিডিও নিয়ে ক্লিপ করে খেতে পারিনি। আর আমি এমন করে খাচ্ছি, বিশ্বাস করো মনে হচ্ছে কোনো দিনও খাইনি। আমার নিজেরই এখন রাগ ওঠে তো মানুষ এত সুন্দর করে খায় আর আমি দেখো কীভাবে খাচ্ছি। তো আমার সত্যি ভিডিওটা দেখলে রাগই ওঠে। তো সব কিছু কিচ্ছু নিয়ে নি আমি, শুধু লাস্ট একটা ছোট্ট একটা মিষ্টি নিয়েছিলাম। হ্যাঁ, মিষ্টির সাইজটা দেখলে আমার এখনও হাসি পায়। আর লাস্টে সবার লাস্টে কেক খেয়েছিলাম, যেখানে আগে খাওয়ার কথা।